সম্পর্কে Short Cut Episode of Confusion Part 8-এ আপনাদেরকে স্বাগতম। তো আমার যেই শর্টকাট এপিসোড, যেই এপিসোডটা সাজানো হয় আপনাদের প্রশ্নের মাধ্যমে, আপনারা যেই প্রশ্নগুলো আমাকে কমেন্ট বক্সে করেন সেই প্রশ্নের মাধ্যমে আমি এই এপিসোডটা রেডি করি। তো যেই এপিসোডটা আমি আসলে প্রত্যেকটা এপিসোডে তিনটি করে প্রশ্ন দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমি এখন চিন্তা করতেছি আসলে আপনাদের এত প্রশ্ন থাকে, তো এখন প্রত্যেকটা কনফিউশন পার্টে আমি 6টি করে প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনারা আপনাদের জিজ্ঞাসা থাকে বা আপনাদের জিজ্ঞাসা প্রয়োজন হয়, আপনাদের কোনো কিছু জানতে প্রয়োজন হয়, যে প্রশ্নগুলো ছোট থাকে সেই প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব ওই প্রশ্ন সম্পর্কে যদি আমার কোনো উত্তর জানা থাকে আমি আপনাদেরকে সঠিক সময়ে রিপ্লাই করার জন্য। তবে চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি করে কনফিউশন দেওয়ার জন্য ভিডিও। যদি তা সম্ভব না হয় তাহলে প্রতি সপ্তাহে তো দিব, পাশাপাশি যদি প্রয়োজন হয় তাহলে প্রতি সপ্তাহে দুইটা কনফিউশন পার্ট এপিসোড করার চেষ্টা করব। তো আজকের যেই 6টি প্রশ্ন নিয়ে আমি এই পার্টটি সাজিয়েছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে ভিসার ইস্যু, নতুন করে কোনো ভিসা হয়েছে কিনা এই অংশটুকু এখানে থাকবে ইনশাল্লাহ। তো প্রথম যেই কনফিউশনটা দূর করার চেষ্টা করব তা হচ্ছে যে Poland এর টিআরসি কার্ড হাতে পাওয়ার পর এটা বাতিল করার কোনো সুযোগ আছে কিনা বা কোম্পানি চাইলে কি বাতিল করতে পারে কিনা। তো এটার প্রথম উত্তর হচ্ছে যে আসলে Poland এর টিআরসি কার্ডটা আপনি যখন পাবেন, আপনি যখন পেয়ে যাবেন, সেটা কোনো একটা কোম্পানির মাধ্যমে আপনাকে পেতে হবে। কোম্পানি যদি আপনার ট্যাক্স যাবতীয় যে ডকুমেন্ট সবগুলো ঠিকঠাক দেয় তাহলে আপনি নিঃসন্দেহে আপনার সব কিছু যদি লিগাল থাকে তাহলে আপনি ওই টিআরসি কার্ডটা পেয়ে যাবেন। তো স্বাভাবিকত প্রশ্ন এখানে যে আপনার জিজ্ঞাসাটা বা প্রশ্নটা ছিল যে টিআরসি কার্ড আপনি পাওয়ার পরে কোম্পানি চাইলে আপনার টিআরসি কার্ড বাতিল করতে পারবে কিনা। এখানে আসলে একটা কথা বলে রাখি, আপনার টিআরসি কার্ড সেটা আপনার, এই টিআরসি কার্ডের যে দায়ভার সেটাও আপনার। এখন কোম্পানিতে যদি আপনি জব না করেন, কোম্পানিতে যদি আপনি না থাকেন, তো যতদিন আপনি কোম্পানির কন্ট্রাক্টে থাকবেন ততদিন কিন্তু কোম্পানির লাইবিলিটি থাকে, আপনার যেই ট্যাক্স পেমেন্ট করার কথা সেটা কোম্পানি এটা লায়াবল থাকে। কিন্তু আলটিমেটলি যখন আপনি কোম্পানিতে চলে যাবেন, তো যেহেতু আপনি টিআরসি কার্ড বাতিল করার প্রশ্ন করছেন, তার মানে অবশ্যই আপনি ওই কোম্পানিতে থাকবেন না। তো যখন আপনি কোম্পানি থেকে চলে যাবেন তখন কি হবে, ওই কোম্পানি আপনার সব পারমিট বাতিল করে দিবে। তখন আপনার ওই কোম্পানির পারমিট বাতিল করে দিলে তখন আপনাকে যে ট্যাক্স দিতে হবে সরকারকে, সেই ট্যাক্সটা আপনাকে নিজে নিজে বিয়ার করতে হবে। তো যদি আপনি এটা কন্টিনিউ করতে না পারেন, আপনি এই ধারাবাহিকতাটা নষ্ট করেন, সেই ক্ষেত্রে আপনার টিআরসি কার্ড বাতিল হতে পারে বা আপনাকে বাতিল করে দিলে বা একটা রেস্ট্রিক্ট দেওয়ার পর আপনি অ্যাপিল করে বা আপনার ট্যাক্স পেমেন্ট করে আপনি এটা আবার ঠিক করে নিতে পারেন।
কিন্তু কোম্পানির পক্ষে আপনার এটা বাতিল করার কোনো সুযোগ নেই। কোম্পানি আপনার পারমিটটা বাতিল করে দিতে পারবে, এতটুকু কাজ কোম্পানি করতে পারবে, বাট কোম্পানি আপনার টিআরসি কার্ড বাতিল করার কোনো সুযোগ নেই বা তারা এটা করতে পারবে না। এই হচ্ছে টিআরসি কার্ড। আপনার টিআরসি কার্ড কোম্পানির পক্ষে বাতিল করা সম্ভব না, এটা আপনার কোনো ফল্টের কারণে হয়তো বাতিল হতে পারে। তার দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে, ভাই আমি শ্রীলঙ্কাতে ফাইল জমা দিতে যাচ্ছি বা জমা দেওয়ার চেষ্টা করতেছি শ্রীলঙ্কাতে। ভাই এখন ঘটনা হচ্ছে যে আপনার জন্য শ্রীলঙ্কাতে অ্যাভেলেবেল কিনা সেটাকে আপনাকে খোঁজ নিয়ে দেখতে হবে যে আপনি শ্রীলঙ্কাতে ফাইল জমা দিতে পারবেন কিনা। এটা হচ্ছে যে বাংলাদেশে যে নেশন, এই ন্যাশনালিটির জন্য শ্রীলঙ্কাতে যে বিএসএফ গ্লোবাল আছে সেখানে আপনি এটা জমা দিতে পারবেন কিনা এটা আসলে আপনাকে একটু খোঁজ খবর নিতে হবে। কারণ যদি আপনার অ্যালাউ না থাকে তাহলে আপনি গিয়ে তো এটা চাইলেই জমা দিতে পারবেন না। এখন India তে আমরা জমা দিতে পারি, India তে কিন্তু সব ডিস্ট্রিক্টে আপনি জমা দিতে পারতেছেন না, নির্ধারিত কিছু জায়গায় আপনাকে জমা দিতে হবে। তো এটা আপনার মনে রাখতে হবে যে আপনি এই কাজটা করবেন না। তো আপনি আগে শিওর হবেন যে আপনি শ্রীলঙ্কাতে জমা দিতে পারবেন কিনা, এটা একটু জাস্টিফাই করেন, এটা অনলাইনে একটু সার্চ দিতে পারেন, গুগলে সার্চ দিয়ে একটু দেখেন, যদি অপশন থাকে অবশ্যই আপনি জমা দিবেন, আপনার ভিসা প্রক্রিয়া চলবে। এখন সেটা দেখেন বাংলাদেশেও কিন্তু বিএসএফ গ্লোবাল আছে, কিন্তু Poland এর ফাইল জমা দেওয়া যায় না। তো শ্রীলঙ্কাতে হয়তো বিএসএফ গ্লোবাল আছে, কিন্তু আপনি বিএসএফ গ্লোবাল থাকা মানে এই যে Poland এর ফাইল জমা দিতে পারবেন বিষয়টা এরকম না। তো আপনাকে একটু রিকোয়েস্ট করবো একটু খোঁজ নিয়ে দেখেন, আর আমি যদি এটা সম্পর্কে কোনো আপডেট পেয়ে থাকি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার যে কোয়েশ্চেন ছিল, আপনার বর্তমান যে ভিসার ইস্যু, গত এক মাস যাবৎ কোনো ভিসার ইস্যু কেমন বা কেমন কোনো ভিসা হয়েছে কিনা। তো আমি আপনাদেরকে এটা বলতে পারি যে এখন যেই নতুন সিস্টেম চালু হয়েছে, আমি দুই দিন তিন চার দিন আগে একটা 3 দিন আগে একজন আমাকে বলছে যে ভাই আমার ভিসা হয়েছে। তো আমি চেষ্টা করবো তাকে আমার সাথে কোনো একটা লাইভে অংশগ্রহণ করানো। তো এত বোঝা যায় যে এতদিন যে কথা শুনতেছিলাম যে না ভিসা হচ্ছে না হচ্ছে না, এখন কিছু ভিসা হইতেছে। আমাকে সে বলছে, তবে আমি চেষ্টা করতেছি অতি শীঘ্রই তাকে আপনাদের সাথে লাইভের মাধ্যমে সরাসরি দেখা করানোর জন্য। তো ভিসার ইস্যু বলতে এখন পর্যন্ত ওরকম পাই নাই, যেহেতু জুন জুলাই আগস্ট মাসের 1 তারিখ থেকে এটা শুরু হয়েছে ফাইল জমা নেওয়া। তো এখন এই তো এখন আসলে বোঝা যাবে যে ভিসার ইস্যুর আসলে প্রকৃত ইস্যুটা আসলে কি, ভিসা হবে কি হচ্ছে না, এরকম একটা। তো তৃতীয় যেই প্রশ্নটি ছিল যে ভাই আমার পাসপোর্টের মেয়াদ শেষ, কিন্তু আমার ইয়া চলে আসছে, পারমিট চলে আসছে, এখন আমি এই পাসপোর্ট দিয়ে কি এই পাসপোর্টের সাথে এবং আমার নতুন যে পাসপোর্ট দুইটা একসাথে জমা দিব কিনা। হ্যাঁ অবশ্যই ভাই, আপনার পুরাতন পাসপোর্ট এবং আপনার নতুন পাসপোর্ট দুইটা একসাথে জমা দেবেন। মানে আপনি যে প্রশ্নটা ছিল যে ভাই আপনার ওয়ার্ক পারমিট আসছে, কিন্তু যেই পাসপোর্ট দিয়ে আপনার ওয়ার্ক পারমিট আসছে ওই পাসপোর্টের মেয়াদ শেষ, এখন আপনি নতুন একটা পাসপোর্ট করছেন, সেই জন্য আপনি দুইটা পাসপোর্ট একই সাথে জমা দেবেন। এটা ওই একই সাথে জমা দিয়ে দেবেন, তারা নিয়ে নেবে, তারপর এটা কোনো সমস্যা না, আপনি একই সাথে জমা দিতে পারবেন।
আরেকজনের ভাই প্রশ্ন ছিল যে ভাই আমি তো প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে যে আমি অ্যাপ্লিকেশন করছি ড্রতে, এখনও আমার এটা কেন আসতেছে না? বা এটার কোনো প্রশ্নের অ্যান্সার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা ছাড়া এটা কারো পক্ষে তেমন কোনো কিছু করার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আপনি এটা পেয়ে যাবেন। তো ভাই আমার আরেকটা লাস্ট প্রশ্ন, এই প্রশ্নটা আমি অনেকবারই অনেক ভিডিওতে বলার চেষ্টা করতেছি এবং অনেক ভিডিওতে বলি আমি, যে সেটা হচ্ছে যে আমার পারমিটের মেয়াদ 3 বছরের ছিল, কিন্তু অলরেডি আমার 1 বছর চলে গেছে, প্লাস সব কিছু প্রক্রিয়া মিলে আমাকে প্রায় হয়তো আরও 5-6 মাস চলে যাবে। আমি কি করব? আমি স্পষ্ট আপনাদেরকে আবারও বলে দিই, যদি এরকম কোনো কিছু হয় আপনাদের পারমিটের মেয়াদ 1 বছরের উপরে হয়ে গেছে, এমন তো অবস্থায় আপনি সরাসরি যদি কোম্পানির সাথে কোনো কমিউনিকেশন না করতে পারেন, আবারও বলি কোনো এজেন্সি না, কোনো মাধ্যমে না, পারমিটের মধ্যে যেই নাম্বার দেওয়া আছে, পারমিটের মধ্যে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে বা কোম্পানির ওয়েবসাইটে গিয়ে তাদের সাথে যদি কোনো যোগাযোগ করতে না পারেন, তারা যদি কোনো পজিটিভ রেসপন্স না করে, আপনি ফাইলটি জমা দিবেন না। কারণ আপনি 1-1.5 বছর আগে আপনি ফাইলটি জমা, আপনার পারমিট আসছে, আপনি এখনও যদি জমা দিতে না পারেন, ওই কোম্পানি আপনার কথা মনে আছে কিনা সেটা তো ভিন্ন বিষয়, আপনাকে কোম্পানির দরকার আছে কিনা সেটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। আপনার কোম্পানি আপনাকে প্রয়োজন আছে কিনা, যদি কোম্পানির আপনাকে প্রয়োজনই না থাকে আপনি জমা দিয়ে তো লাভ নাই। এখন কোম্পানি যারা আপনার পারমিটের মেয়াদ 3 বছর 2 বছর গেছে, কিন্তু তাও আপনাকে কোম্পানির দরকার আছে বা আপনাকে প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আপনি জমা দিবেন, কেন না। কিন্তু যখন 1-1.5 বছর চলে যাবে, আপনার প্রয়োজন আছে কিনা আপনাকে কোম্পানির সেটা আপনাকে জানতে হবে, তারপরে আপনাকে আসলে এটা করতে হবে, জমা দিবেন কি দিবেন না। তো যদি তা না করেন, আপনার হয়তো অনেক এজেন্সি আছে, এজেন্সি আপনাকে বলবে ভাই আপনার পারমিটের মেয়াদ আছে 3 বছর, আপনি জমা দেন, মাত্র 1 বছর হয়েছে, বা এই কাজটা করবেন না। এজেন্সি আপনাকে অনেক কিছু বলবে, এজেন্সি আপনাকে অনেকভাবে অনেক কিছু বলবে, কিন্তু সেই কাজটি আপনারা করবেন না। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কোম্পানির কোনো রেসপন্স পেলে কোম্পানির মাধ্যমে চেষ্টা করবেন যেন ফাইলটি জমা দেবেন। হ্যাঁ, তবে বলে রাখি, আমি এখন প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা কনফিউশন পার্ট নিয়ে আসার চেষ্টা করব, কিন্তু আপনারা কমেন্ট বক্সে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা জানিয়ে দিতে পারেন। আর আমার যদি প্রশ্নের অ্যান্সারে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, আমি যেহেতু মানুষ, আমার কোনো ভুল অবশ্যই থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।